দেখতে পাচ্ছেন যে একজন বাবা, তার সন্তানের নাম তানভীর, তিনি চিৎকার করে কাঁদছিলেন একটু আগে পর্যন্ত এবং তার সন্তানের আসলে ভাগ্যে কি ঘটেছে এখন পর্যন্ত সেটি জানেন না তিনি। কি অবস্থা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে। জীবন বীমা কর্পোরেশন।
দেখতে পাচ্ছেন যে একজন বাবা, তার সন্তানের নাম তানভীর, তিনি চিৎকার করে কাঁদছিলেন একটু আগে পর্যন্ত এবং তার সন্তানের আসলে ভাগ্যে কি ঘটেছে এখন পর্যন্ত সেটি জানেন না তিনি। কি অবস্থা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে চিৎকার করে তিনি কাঁদছেন এবং তিনি বারবার বলছেন যে তানভীর নাম ধরে ডাকছেন এবং বলছেন যে, "তানভীর বাবা, তোকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল।" আমাদেরকে সাংবাদিক হিসেবে নিষ্ঠুর কাজটি করতে হচ্ছে, এই কান্নারত পিতার ছবিটিও আমাদেরকে দেখাতে হচ্ছে, কারণ কি ধরনের ঘটনা ঘটেছে সেটার ভয়াবহতা দেখার জন্য হলেও আপনারা নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে কাঁদছেন তিনি বুক চাপড়ে। কারণ আপনি জানেন, একটা ভালো স্কুলে একটা বাচ্চাকে বাংলাদেশের মতো জায়গায় পড়ানোর জন্য একজন বাবা মাকে কত কষ্ট করতে হয়, আর সেই বাচ্চার যদি এইরকম পরিণতি হয়, এইরকম দুর্ঘটনায় পড়ে মারা যেতে হয়, রাষ্ট্রের আসলে কি দায়, সেসব প্রশ্ন তো আসলে থাকেই। আমি আসলে খুব বেশি কথা না বলে আমি যদি একটু আপনাকে দেখানোর চেষ্টা করি যে দেখেন, তানভীর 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 করে কাঁদছেন শুধু তিনি। হ্যাঁ, তিনি চিৎকার করছেন যে তানভীর, তোমাকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল।